শ্রীরামকৃষ্ণের ধ্রুব দৃষ্টি ছিল শ্রুতি ও বেদান্তের ধ্রুব দৃষ্টির দ্বারা সর্বতোভাবে সঞ্জীবিত ও নিষিক্ত। তাই সংসার সম্পর্কে দুঃখজনক ও হতাশাময় বর্ণনা তিনি সহ্য করতে পারতেন না। একদিনের কথা, মহিমাচরণ চক্রবর্তী শঙ্করাচার্য রচিত শিবনামাবলষ্টকম স্তব আবৃত্তি করছেন। সেখানে বারবার সংসার দুঃখ গহনের কথা আছে। সংসার দুঃখ গহনাৎ জগদীশ রক্ষ। শুনতে শুনতে শ্রীরামকৃষ্ণ বিরক্তভাবে বললেন, সংসার কূপ, সংসার গহন কেন বলো? তাকে ধরলে আর ভয় কি? তখন তিনি বলছেন, এই সংসার মজার কুটি, আমি খাই দাই আর মজা লুটি। জনক রাজা মহাতেজা, তার কিসে ছিল ত্রুটি? সে যে এদিক ওদিক দুদিক রেখে খেয়েছিল দুধের বাটি। ভয় কি, তাকে ধরো, কাটা বান হলেই বা জুতো পায়ে দিয়ে কাটা বনে চলে যাও, কিসের ভয়? শ্রীরামকৃষ্ণের জীবন ও বাণীর প্রধান ধ্বনি সমন্বয়। সমন্বয় ধর্মের সঙ্গে ধর্মের, যোগের সঙ্গে যোগের, কর্মের সঙ্গে ধর্মের। সমন্বয় ঐহিক ও পারত্রিকের, লৌকিক ও আধ্যাত্মিকের, যুক্তি ও ভক্তির, ধর্ম ও বিজ্ঞানের, সংসার ও স্বর্গের, নীড় ও আকাশের। সমন্বয় মানুষ ও দেবতার, জীব ও শিবের। সমন্বয় ভাব ও কর্মের, স্বপ্ন ও বাস্তবের। সমন্বয় গার্হস্থ্য ও সন্ন্যাসের, সমাজ ও সন্ন্যাসের। সমন্বয় অতীত, বর্তমান ও ভবিষ্যতের। সংসারের বাইরে অন্য কোথা, অন্য কোনোখানে। শুধু আত্মমগ্ন ঈশ্বর সাধনার মার্গকে অবলম্বন করার বাণী তার ছিল না। তার বাণী ছিল, আপদ মস্তক অকপট হও, নিজের স্বভাব, ভাব, আকাঙ্ক্ষা ও দুর্বলতাকে চেনার চেষ্টা করো। অন্যের ভালো গুণ আয়ত্ত করার চেষ্টা অবশ্যই করবে, কিন্তু তোমাকে তুমিই হতে হবে।
তুমি অন্য কারো কার্বন কপি বা ফটোকপি হবে না। কর্ম তোমার জীবনের ধর্ম হোক, কিন্তু সেই ধর্মের বর্ম যেন হয় সতর্কতা, সততা ও সংযম। কর্মের যান্ত্রিকতায় যেন তোমার জীবনের সরসতা হারিয়ে না যায়। তোমার জীবন যেন সংহতি ও সমন্বয়ের আলোকে দীপ্ত হয়। সৎসঙ্গের অগ্নি যেন তোমার চিন্তা ও কর্মকে উজ্জ্বল রাখে। সবশেষে তোমার জীবন যেন পুরুষকারের পথে সমর্পণের মোহনায় উত্তরণ হয়। ঈশ্বর তৃষ্ণায় স্বাতী নক্ষত্রের জলের প্রতীক্ষায় তুমি স্থির থাকো, যেমন ঈশ্বর প্রতীক্ষায় স্থির হয়েছিলেন প্রস্তর প্রতিমা অহল্যা, যেমন ঈশ্বরের আগমন প্রতীক্ষায় অটল ছিলেন তপস্বিনী শবরী। তোমার গদ্যময় জীবন ছন্দ, সুষমা ও কাব্যে পূর্ণ হোক। তুমি চরিতার্থ হও, তুমি পূর্ণ হও। এই পূর্ণ হওয়ার আহ্বান মানুষকে জানিয়েছেন শ্রীরামকৃষ্ণ। বেদান্তের মর্মবাণীর প্রতিধ্বনি করে তিনি বলেছেন, জীব শিব। প্রতিটি মানুষের মধ্যে রয়েছে শিব সত্তা, রয়েছে পূর্ণের স্ফুলিঙ্গ। স্ফুলিঙ্গ অবশ্যই, কিন্তু স্ফুলিঙ্গ যদি স্ফুলিঙ্গ হয়েই শেষ হয়ে যায়, তাহলে স্ফুলিঙ্গের কোনো মূল্য থাকে না। স্ফুলিঙ্গের মধ্যে যে অগ্নিকণা রয়েছে, সেই অগ্নিকণাকে অগ্নিশিখায় জ্বলে উঠতে হবে। স্ফুলিঙ্গের সার্থকতা তখনই যখন তা রূপান্তরিত হয় অনির্বাণ অগ্নিশিখায়। শ্রীরামকৃষ্ণ বললেন, তোমার জীবনের পূর্ণতা চৈতন্য হওয়ায়। তুমি চৈতন্য হও। সত্যকে আশ্রয় করে কায় মনোবাক্যে সংযম বা ব্রহ্মচর্য অনুশীলন করে তুমি তোমার অন্তর্নিহিত অমৃত স্বরূপকে বিকশিত করো। বেদান্ত বলেছেন, সত্যই দিব্যপথ, সত্যকে জানো, সত্যে প্রতিষ্ঠিত হও, সত্যই অমৃত। তোমরা অমৃতের সন্তান, তোমরা অমৃত হও। কৃষ্ণ বলেছিলেন, সত্যকে স্বয়ং উপলব্ধি করো। বুদ্ধ বলেছিলেন, আত্মদীপ হও। খ্রিস্ট বলেছিলেন, তোমাদের স্বর্গস্থ পিতা যেমন পূর্ণ, তোমরাও তেমনি পূর্ণ হও।
সত্যকে জানো, সত্যই তোমাদের সম্মুখে পূর্ণতার তোরণ উন্মুক্ত করে দেবে। শ্রীরামকৃষ্ণ চেয়েছেন আমাদের আধ্যাত্মিক নবজন্ম হোক। প্রতিদিন আমরা নতুন করে জাগ্রত হই, নতুন করে দ্বিজত্ব প্রাপ্ত হই। প্রতি মুহূর্তে আমাদের অন্তর্নিহিত চৈতন্যকে, আমাদের অন্তর্নিহিত পূর্ণতাকে প্রকাশ করি এবং অবশেষে চৈতন্য হই, পূর্ণ হই। নীড়ের সীমা ছাড়িয়ে নীল আকাশের উদার বিস্তারে আমাদের সত্য সত্তাকে আবিষ্কার করি।